আসসালামু আলাইকুম। ইকামার মেয়াদ না থাকলেও কিন্তু এখন সৌদি প্রবাসীদের অনেক বিপদ। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার ইকামার মেয়াদ নাই, কিন্তু আমার কোম্পানির সাথে আমার দুই বছর বা তিন বছর বা এক বছরের কন্ট্যাক্ট আছে, কিন্তু আমার ইকামার মেয়াদ নাই। এখন যদি আমি আমার কোম্পানি থেকে চলে যাই তাহলে আমার কোম্পানি কি কি করতে পারে বা আমার বিরুদ্ধে কি অ্যাকশন নিতে পারে? প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে কিওর ভিতরে প্রবেশ করে যে আপনার কোম্পানির সাথে আপনার কতদিন কন্ট্যাক্ট আছে। অনেকে হিসাব করেন যে আমার ইকামার মেয়াদ নাই কিন্তু আমার কন্ট্যাক্ট আছে, আমি এখান থেকে চলে যাই। হুট করেই কফিল বা কোম্পানিকে কোনো কিছু না বলেই আপনারা চলে যান। এটা কিন্তু সবচেয়ে বড় ভুল আপনারা করে থাকেন। যদি আপনার কোম্পানির সাথে বা আপনার কফিলের সাথে কন্ট্যাক্ট থেকে থাকে আর আপনি মনে করেন যে আপনার ইকামার মেয়াদ শেষ, আপনি এখান থেকে চলে যেতে পারবেন, এই জায়গায় কিন্তু আপনি সবচাইতে বড় একটি ভুল করে থাকেন। মনে রাখবেন, আপনি যখনই আপনার ইকামার মেয়াদ শেষ হবে আর আপনি আপনার কোম্পানির কাছ থেকে চলে যাওয়ার আগে আপনি আগে ভালো একটি কোম্পানি খুঁজে নেবেন। ভালো একটি কোম্পানি খুঁজে বা ভালো একটি কফিল খুঁজে তারপর আপনি আপনার হাতে সব কিছু রেডি রাখবেন, যেন আপনি এখান থেকে চলে গেলে সাথে সাথে আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করার আগেই আপনি অন্য জায়গায় কাফেলা হয়ে যেতে পারেন। অনেকে কী করেন, কফিল বা কোম্পানি না খুঁজে আপনারা হুট করে যেহেতু ইকামার মেয়াদ শেষ, আপনার কফিল কিছুই করতে পারবে না, এরকম একটি চিন্তা ভাবনা নিয়ে আপনারা আপনার কোম্পানি বা আপনার কফিলের কাছ থেকে অন্য জায়গায় চলে যান। চলে যাওয়ার পর মাসের পর মাস চলে যায়, তারপর হঠাৎ করে দেখেন যে আপনার ইকামাতে হরুপ চলে আসে। তার কারণ একটাই, আপনার আগের কোম্পানি বা আগের কুফিলের সাথে আপনার একটি কন্ট্যাক্ট পেপার ছিল বা একটি এগ্রিমেন্ট ছিল কিওর মধ্যে, আপনি ওইটা খেয়াল না করে আপনি শুধুমাত্র ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে এখান থেকে চলে গিয়েছিলেন। কিন্তু আপনার কন্ট্যাক্ট পেপার থাকার কারণে আপনার আগের কোম্পানির সাথে তারা আপনার এই কন্ট্যাক্টটিকে সুন্দর করে টার্মিনেট করে দিয়েছেন। আর এই কন্ট্যাক্টটি টার্মিনেট করে দেওয়ার কারণে আপনার এখানে ষাট দিন পরে হুরুপ চলে আসছে। যদি আপনার কিওয়া খোলা থাকে তাহলে আপনার এখানে মেসেজ আসবে। যদি আপনি মেসেজ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার কোম্পানি বা আপনার কফিল আপনাকে টার্মিনেট করেছে। যদি আপনার এখানে মেসেজ না আসে, অনেকের এখানে কিন্তু মেসেজ আসে না কোম্পানি বা কফিল টার্মিনেট করলে, সেক্ষেত্রে কিন্তু তারা বুঝতে পারে না যে তাদের কফিল বা তাদের কোম্পানি তাদেরকে টার্মিনেট করেছে। অবশ্যই আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে কবে টার্মিনেট করেছে বা টার্মিনেট করেছে কিনা, ওইটার দিকে আগে খেয়াল রাখতে হবে। এবং ইকামা এক্সপায়ার হলে আপনি যখনই অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করবেন, আগে আপনি একটি কফিল বা একটি কোম্পানি রেডি রেখে যেন আপনি এখান থেকে চলে গেলে সাথে সাথে তারা আপনাকে কাফালা করে নিতে পারে, এরকম একটি কোম্পানি বা এরকম একটি কফিল আপনি হাতে ম্যানেজ করে তারপর আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেলে আপনি বর্তমান কোম্পানির কাছ থেকে চলে যেতে পারবেন। আপনি চলে যাওয়ার পরও যদি আপনার বর্তমান কোম্পানি আপনাকে টার্মিনেট করে দেয় তাহলে কিন্তু ষাট দিন আপনি সময় পাবেন আপনি অন্য জায়গায় কাফালা হওয়ার জন্য বা দেশে যাওয়ার জন্য। ষাট দিনের ভিতরে কিন্তু আপনি চাইলেও অন্য জায়গায় কাফালা হতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো যাদের ইকামার মেয়াদ নাই আপনারা তাড়াহুড়া করে নাচানাচি করে এখান থেকে না গিয়ে আগে আপনারা হাতে অন্য একটি বিকল্প রাখেন, অন্য একটি বিকল্প রেখে তারপর আপনি এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করেন। তারপর দেখবেন আপনার আগের কফিল টার্মিনেট করলেও আপনি ষাট দিনের ভিতরে অন্য জায়গায় কাফালা হয়ে গেছেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। অনেক সৌদি প্রবাসীরাই আমাদেরকে মেসেজ করেন যে ভাই আমার কন্ট্যাক্টের মেয়াদ আছে কিন্তু আমার ইকামার মেয়াদ নাই, আমি এখান থেকে চলে যাব, আমার কোম্পানি কি কি করতে পারবে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন যে কন্ট্যাক্টের মেয়াদ থাকলে আপনারা কীভাবে আপনার কোম্পানি পরিবর্তন করবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল। যদি আপনি আমাদের দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।